বেশ কিছুদিন ধরে আমি দেখতেছি যে আমাদের তারেক ভাই এই নির্বাচন কমিশনের সামনে এখানে অনশন কর্মসূচি করছে আম জনতার দলের নিবন্ধন পাওয়ার জন্য। আমি দেশবাসী এবং সরকার এবং নির্বাচন কমিশনকে বলতে চাই, তারেক ভাইয়ের নিবন্ধন পাওয়ার জন্য আজকে সে অনশন কর্মসূচি পালন করতে হবে এখানে, এটা আমি অন্তত আশা করি নাই, এই বাংলাদেশের জনগণ আশা করে নাই। কারণ আপনারা জানেন, দীর্ঘ ফ্যাসিস্ট সরকারের সময় এই তারেক ভাইয়ের ভূমিকা, তারেক ভাইয়ের যেই আন্দোলন সংগ্রামে উপস্থিতি এবং সে যেইভাবে কষ্ট করেছে, পরিশ্রম করেছে, জেল খেটেছে, জুলুম নির্যাতনের শিকার হয়েছে, অতএব এই তারেক ভাইয়ের আজকে আমজনতার দলকে নিবন্ধন দেওয়ার জন্য যে সরকার কেন গড়িমসি করছে এটা আমার বুঝে আসে না। আমি বেশি কিছু বলতে চাই না, আমি জাস্ট একটা কথা বলতে চাই, যেহেতু একাত্তর ঘন্টা অনশন কর্মসূচি শেষ হয়েছে, আমি বলতে চাই একাত্তর ঘন্টার পরে বাহাত্তর ঘন্টা যেন না হয়। তারেক ভাই শারীরিক অবস্থা আপনারা জানেন, দেখেছেন, এবং এখন তার চেহারার দিক তাকাইলে আপনারা বুঝতে পারবেন যে তার অবস্থাটা কি। তা আমি বলতে চাই নির্বাচন কমিশনকে তারেক ভাইয়ের নির্বাচনের যেই নিবন্ধন দিতে কোনো রকম কোনো গড়িমসি যেন না করা হয়। তারেক ভাইয়ের যদি কিছু হয় নির্বাচন কমিশন এবং সরকারকে সম্পূর্ণ দায়ভার বহন করতে হবে। কেন আজকে কেন আজকে তারেক রহমান ভাইকে আজকে তার এই অনশন কর্মসূচি করতে হবে? সে তো একজন জুলাই যোদ্ধা, সে একজন বীর সৈনিক, আপনারা জানেন সে তার জীবন বাজি রেখে সে আজকে এই জনগণের পাশে দাঁড়িয়েছে, জনগণের জন্য কথা বলেছে। আজকে আমরা জনগণ যদি তার পাশে এসে না দাঁড়াতে পারি, তার জন্য আজকে কথা না বলতে পারি, আমাদের এর থেকে লজ্জার আর কোনো কিছু হতে পারে না। তা আমি বলবো যে আমাদের জাতীয়তাবাদী চালক দলের যে কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ আছে, তারা এই জিয়া মাজারে ফুল শ্রদ্ধা নিবেদন করতে এসেছে, সবাই আসবে আপনাদের সাথে, আপনার সাথে সংহতি প্রকাশ করবে এবং সবাই আপনারকে সাপোর্ট দেবে ইনশাল্লাহ। ধন্যবাদ এই পর্যন্ত।